আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান সময়ে আলোচিত লায়লা ও মামুন সম্পর্কে কিছু কথা বলবো আজ। সমাজকে কলুষিত করার জন্য হাজারো লায়লা মামুন দ্রুত গতিতে ছড়িয়ে পড়ছে। এখন অনেকেই আমরা মুঠোফোনে বিভিন্ন ভিডিও ছাড়ি, বিনোদন, নাচ গান, আনন্দ এগুলো করে, সেটা প্রকাশ্য বিষয়। তবে এর অন্তরালে অসামাজিক কার্যকলাপ যেন বিনোদনেরই একটা অংশ বানিয়ে নিচ্ছে আমরা যারা টিকটকার বা সেলিব্রিটি। এগুলো কেন হবে? কেউ কেউ বিয়ে ছাড়া একই ঘরে বসবাস করছে স্বামী স্ত্রীর ন্যায়, আবার সেগুলো গর্বের সাথে বলছে আমরা লিভ টুগেদার করছি। আর এই একসাথে থাকার বিষয়টা এমনভাবে বলা হয় যেন এটা শরীয়তি, আইনি, সরকারি, সামাজিক সবভাবেই সর্বস্বীকৃতিপ্রাপ্ত, যেখানে পুরুষ মহিলা দুজন দুজনেই প্রাপ্তবয়স্ক বা পূর্ণ প্রাপ্তবয়স্ক থাকে, দুজনেরই সম্মতিতে। অথচ সবসময় দেখা যায় শুধুমাত্র পুরুষদেরকে আইনের আওতায় আনা হয়। পুরুষ পেল মজার জন্য সাজা, আর মহিলা পেল টাকা আর মজা। তাহলে কি কখনো কমবে এই অসামাজিক কার্যকলাপ? বিভিন্ন মিডিয়া সংস্থার লোক বলছে যে মহিলাদেরকে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করা হয়। আরে মহিলাদের নিজেও তো লোভী, মহিলারা নিজেও তো লোভী, তার মাঝে আছে কামনা, বাসনা, লালসা, প্রবল প্রলোভন দেখানোর কি আছে? লিভ টুগেদার, পরকীয়া, তিন চার বাচ্চার মা বাবা, তাদের ক্ষেত্রে মহিলা পুরুষ উভয়কে শাস্তির আওতায় আনা উচিত, কারণ তারা জেনে বুঝে জিনায় লিপ্ত হচ্ছে। মহিলারা জানে বিয়ের ছাড়া শারীরিক সম্পর্কে লিপ্ত হলেই কোনো পুরুষ বিয়ে করতে চায় না। এটা সেই প্রাগৈতিহাসিক যুগ থেকে হয়ে আসছে, মানে ইতিহাসেরও আগের যুগ থেকে। তাই আমরা যে যে মাধ্যমে কাজ করি সবাই বিবাহ বহির্ভূত সম্পর্ককে ধিক্কার জানাই। পোস্টার, ব্যানার, মিটিং, মিছিল সবভাবেই সরকারি ও আইনি দৃষ্টি আকর্ষণ করি, যেন পুরুষ বা মহিলা স্বেচ্ছায় বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িত হলে শাস্তি পুরুষ মহিলা দুজনেই পায়।
দর্শক বন্ধুরা, যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে এবং পুরুষ মহিলা উভয়েরই অসামাজিক কার্যকলাপের জন্য।